কি আপনাকে জ্ঞান দিতে লাগবে? আমাকে একা পায়ে যা খুশি তা বলবেন, সমস্যাটা কি?
হ্যাঁ, না না না
সেটা তো তোমাকে আমি এটা আমি বলতে বলি না, আপনি আমাকে বুঝাবেন কি?
না না, ঠিক না ভাই, না না না, কথা বলতে পারবো না, আজব তো।
আমি
এই যে ভাই আপনি আবার হাত দিচ্ছেন গায়ে। এই যে দেখেন ছাপড়ে, দেখছেন কারল বাজার। তো ভালো লাগতেছে চালাইতে, মানে আমার সাথে পাঙ্গা নিতেছে, আমরা দেখাই that's call ছাপড়ি। তো এই হলো আসলে যে শালবাগান। এখন যেহেতু বের হবো তো বেশি এখানে সময় নিব না, কারণ হচ্ছে যে অবস্থা এখানকার ভালো না, তাহলে তাড়াতাড়ি জলদি বাইর হবো আর কি। তো এই হলো বিষয়, কারণ সময় নেওয়া যাবে না, সন্ধ্যা হচ্ছে, আমরা আসলে চলে যাব এখান থেকে, তো থাকা যাবে না। তো আমি এই যে আমাদের রাস্তায় যে ছাপড়ি ভাইয়ের সাথে দেখা হলো, যে টেকাটেকি করতেছিল, ওই ভাইয়ের সাথে হচ্ছে আমাদের এই যে আমার সাথে দেখা। তো ভাইকে আমি দুটো কথা বলি। এই যে ভাই, ছোট ভাই, হ্যালো ভাই, কি খবর তোমার?
কি খবর বলতে আমার কি খবর মানে কি আপনি?
ভাই আমাকে চিনবেন না আপনি, আর আমি কে সেটা শুনে আপনার লাভ নাই। তো
আপনাকে চেনারও আমার দরকার নেই, আপনার কথা শোনারও আমার প্রয়োজন মনে করি।
আহা ভাই, দুইটা কথা বলবো।
হ্যাঁ বলেন,
দুইটা কথা হচ্ছে যে এই যে আপনি রাস্তায় এইভাবে দুলায় দুলায় গাড়ি চালাচ্ছেন, এগুলো কি ঠিক?
কিভাবে?
এই যে দুলায় দুলায় গাড়ি চালাচ্ছেন এমনি এমনি সাপড়া যেভাবে চলে।
এটা কি আপনাকে কৈফিয়ত দিতে লাগবে কি জন্য দুলাই দুলাই চালাচ্ছি?
না না, অবশ্যই না, অবশ্যই না ভাই, কখন কেন কৈফিয়ত দিবেন আপনি আমাকে?
তাহলে আপনি আমাকে জিজ্ঞাসা করবেন কিসের জন্য?
এখন আমার মনে করেন যে ছোটো ভাই লাগতে পারেন, আমার ছোটো ভাই আছে, আমি ছোটো ভাই হিসেবে তো বলতে পারি, তাই না?
হ্যাঁ
তো আপনি যেভাবে গাড়ি চালাচ্ছেন যেটা আমার চোখে লাগে নাই, কারণ আপনি দেখা যাচ্ছে আপনার মা বাবার একমাত্র সন্তান, এখন বাই চান্স আপনি যেভাবে গাড়ি চালাচ্ছেন, আল্লাহ না কাস্তা না করুক আপনি চলে গেলেন, পড়ে গেলেন, তখন আপনারা কীভাবে বললেন দেখি?
হ্যাঁ, এটা কি আপনাকে জ্ঞান দিতে লাগবে?
তো না, জ্ঞান দিতে লাগবে না, ঠিক আছে। এখন মনে করেন যে আমি আপনাকে কি বলতে পারি না বিষয়গুলো, যে ভাই আপনি এভাবে গাড়ি চালান না, বা গাড়ি চালা পাইছেন দেখে আপনাকে এইভাবেই চালাইতে হবে, এটাও তো না।
না, আমি তো ভালোভাবেই গাড়ি চালাই, আমি তো এইভাবে দুলাই দুলাই গাড়ি চালাই
আহা না ভাই, সবই ঠিক আছে, কিন্তু ভাই রাগ করা যাবে না তো, রাগ করতেছেন আপনি, রাগ করলে হবে?
না। না, আপনি তো এইভাবে খামাখা আমাকে জ্ঞান দিতে পারবেন না, না আপনার এটা অপিনিয়ন নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, রাগ করা যাবে না। এখন রাগ করলে মনে করেন যে একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন।
না না, আপনি আমাকে একা পায়ে যা খুশি তা বলবেন, এটা কিন্তু ঠিক না। আর আপনি যে জোরে এইভাবে বাইক চালাচ্ছেন দুলাই দুলাই, এটা কি হবে?
তো তো সেটা না ভাই, আমি তো আপনাকে বললামই যেটা বলার, আমি তো আপনাকে যা বলার বলছি। এখন আপনাকে তো ওইভাবে ওটা তো আর আপনাকে তো বললামই আমি সব কিছু।
জি, আপনি তোমার সমস্যাটা কি?
হ্যালো ভাই,
হ্যাঁ, না না না, আমার কোনো সমস্যা না ভাই, সমস্যা না, সমস্যা না, সমস্যা না,
ভাই শোনো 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 শোনো, আমি বলি কি হয়েছে তোমাদের, কি সমস্যা,
কোনো সমস্যা না ভাই। আমি ছোটো ভাইয়ের সাথে একটু কথা বলতেছিলাম, ছোটো ভাইয়ের সাথে একটু কথা বলতেছি যে আসলে ছোটো ভাই এমনভাবে গাড়ি চালাচ্ছে তো, যেটা আমার চোখে লাগছে খারাপ।
কি হয়েছে? ও কি সমস্যা হয়েছে? আচ্ছা
তো ছোটো ভাই আসে বুঝাচ্ছি।
তা আমি কিভাবে গাড়ি চালাবো সেটা তো তোমাকে আমি বলবো না, তাই না?
আরে ভাই দাঁড়াও না, দাঁড়াও না, আমি তো আসছি এখানে। দাঁড়াও, এখানে একটা মনে করো যে ইয়া রিসোর্ট, এখানে মানুষ ঘুরতে আসে, এখানে এসে তোমরা এইসব গ্যাঞ্জাম করছো।
তো ভাই দেখছেন, দেখেন যে কিভাবে আপনি কার সাথে কীভাবে কথা বলবেন, দেখছেন যারা এরকম মানুষ তাদের মেন্টালিটিও এরকম, মানে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই।
আচ্ছা দাঁড়াও আমি বলি।
না না, আমি তো ওনার কাছে জ্ঞান চাই না, আমি কিভাবে চালাবো বাইক
তো দেখেন মানে নর্মালি জাস্ট বুঝাচ্ছি।
আচ্ছা
সেটা আমার ব্যাপার।
আহা,
আচ্ছা আমি বলি, দাঁড়াও শোনো আগে তোমরা। তোমাদের সমস্যা হয়েছে এইসব তো এখানে করার কথা না। এইখানে মানুষ ঘুরতে আসে, মানুষ যদি আসে এইসব দেখে তখন মানুষ কি বলবে যে এখানে ঘুরতে আসে ছেলেপেলেরা এখানে মারামারি করে, হ্যান করে ত্যান করে।
হুম হুম, না
তোমাদের যেই সমস্যা হয়েছে তোমরা বাইরে এখানে সলভ করবা
সবই ঠিক আছে ভাই, কিন্তু সে তো আমাকে তার তো ধাক্কানোর রাইটস নাই, তাই না?
না। এইটা হয়তো ভুল করছে সে, ধাক্কাধাক্কি তো এইটা কথা না।
সে তো আমাকে ধাক্কাচ্ছে ভাই, আমাকে ধাক্কাবে কেন?
এখানে তোমাদের এমনিতে সলভ করা দরকার, জিনিসটা
এটা তো
আমিও পাবলিক,
সলভ করা দরকার।
আমার এই যে আমি কিভাবে বাইক চালাবো সেটা আমার পার্সোনাল ম্যাটার, ওনাকে তো
সেও পাবলিক, সাধারণ পাবলিক।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি বলতে বলি নাই।
না না না, তাই বলে তাকে
আমি বাইক আমি
ওইটা ঠিক আছে অবশ্য।
তো আমি নর্মালি বলছি, নর্মালি বলছি, তাকে কুল থাকতে
সবসময় চালাই,
হ্যাঁ উনি ওটা আপনাকে বলতে পারে যে আপনি বাইক রাস্তায় এইভাবে চালাতে পারেন না, আপনার যদি চালার ইচ্ছা না হয় তাহলে তো আপনি অন্য জায়গায় গিয়ে চালাবেন, রানিং রোডে তো এইভাবে চালা যাবে না।
বলছি। হ্যাঁ, হুম হুম, জি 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 জি, না, কিন্তু তাকে আমি নর্মালি দুটো কথা বলছি, কিন্তু সে আমার উপর এসে আসতেছে, আমাকে ধাক্কাধাক্কি করতেছে, এটা তো ঠিক না ভাই।
তো আপনাদের আচ্ছা না, এটা অবশ্য ঠিক না। আর এই সব জায়গায় এগুলো করাও যায় না আপনাদেরকে।
কিসের জন্য করা যাবে না? হ্যাঁ,
এখানে তো মানে এখানে তো মানুষ ঘুরতে আসে।
আমি তো এখানে ঘুরতে আসছি না, উনি তো আসে আমাকে কথা বলতেছে, আমি তো ওনাকে যাতে কথা বলতে যাই নাই, উনি তো আসে আমাকে মনে করো যে কথা বলতেছে, আমি এইভাবে বাইক চালাই ওইভাবে বাইক চালাই।
হ্যাঁ, এখন আপনাদের যেই সমস্যা হয়েছে ওইটা আপনারা নিজে নিজে সলভ করে নেবেন। আর ওইটা কথা হচ্ছে না, এখানে কথা হচ্ছে যে
না, উনি তো আমাকে এসে ডিরেক্ট বলতেছে আমি এইভাবে বাইক চালাই এইভাবে বাইক চালাই, ওটা তো আমার পার্সোনাল ব্যাপার না।
আমি তো আমি তো এখানে ভাবি নাই যে আপনারা এইসব নিয়ে করছেন। আমি দেখতেছি যে মানুষ এখানে ঘুরতে আসছে, আপনারা এখানে এসে এইসব করতেছে।
না ভাই, তাহলে আমাকে কি আপনাকে বোঝানো যাবে না? আমার কি বোঝানোর রাইটস নাই?
না, আপনি আমাকে কেন বুঝাবেন?
না, আমি তো বলতেই পারি ভাই, আপনি যেভাবে চালাচ্ছেন আমার তো লাগতেছে, এই জন্য আমি বলছি, আমার ওপিনিয়নে আমি বলছি।
না, আপনি আমাকে বুঝাবেন কিসের জন্য? না না, আপনি আমাকে বুঝাবেন কিসের জন্য?
না, এই যে ভাই আপনি ধাক্কাধাক্কি করতেছেন, এগুলো তো ঠিক না ভাই।
না না, এইসব এইসব এইসব
আপনি আমাকে বুঝাবেন কিসের জন্য?
না না না, ধাক্কাধাক্কি করতেছেন এটা তো ঠিক না।
না, এইসব এইসব করা আসলে ঠিক না।
আপনি ধাক্কাবেন কেন ভাই? আমি তো সাধারণ মনে করে বলতেছি, আপনি যদি আমাকে ধাক্কাধাক্কি করেন আমারও তো হাত পা দিছে, আমিও তো দিতে পারি।
বাইরে আপনারা নিজের ভিতরেই খেয়ে নেন। হ্যাঁ না থাক, এইসব করার দরকার নাই।
তো ভদ্রতা মেনটেন রাখতে হবে ভাই।
হুম।
আমি কিভাবে বাইক চালাবো সেটা আমার পার্সোনাল।
হ্যাঁ, না আপনি উড়ে উড়ে চালান আমার সমস্যা নেই, কিন্তু আমি আপনাকে জাস্ট ওপিনিয়নে সাজেস্ট দিয়েছি ভাই, ওভাবে চালায়েন না,
তাহলে আপনি আমাকে জিজ্ঞাসা করতে আসেন কিসের জন্য?
তা আপনি
এটা ঠিক না, ওটা ঠিক না।
ভাই আপনি বলেন এখানে এখন কি করব আমি?
এখন আপনি
আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ফোন টিপতেছি, কোথা থেকে আসলো ক্যামেরা চালু করে আমাকে বলতেছে আমি এইভাবে বাইক চালাই ওইভাবে বাইক চালাই, অথচ আমি সুন্দরভাবে বাইক চালাই রাস্তায়।
এখানে আচ্ছা আমি তো বুঝতে পারি না আপনাদের এইসব নিয়ে সমস্যা।
আমি এখানে সুন্দরভাবে ফোন টিপতেছি, আমি এক জায়গায়
যা হওয়ার হয়েছে এইসব ভাই।
তো ভাই এখন আমার তো এখন আমি, আরে ভাই আমি কথা বলতে পারবো না,
আরে ভাই আপনার আমি কথা শুনতে জন্য
আর ভাই
আজব তো ভাই, আমি তো কথা বলবো না, না
আপনার জ্ঞান
শুনেন আমি বলি,
আমি তো কথা বলবো ভাই, আপনি আমাকে ঢেকাচ্ছেন কেন ভাই, পুশ দিচ্ছেন কেন?
আমার দরকার নেই ভাই। না না, আপনার জ্ঞান শোনার আমার কোনো দরকার নেই তো।
আমাকে তো কথা বলতে হবে না ভাই।
না, আপনি কি বলতে চাচ্ছেন আপনি?
আমাকে কি ঢেকা ঢেকাতে ফেলাই দিবেন নাকি ভাই? না না না, ঢেকাতে ঢেকাতে কি ফেলাই দিবেন?
মানে আপনি কি করতে চাচ্ছেন? হ্যাঁ, ফেলাই দিব
না না
না, কি করবো ভাই, আমার দুটা হাত দুটা পা আছে, আমি তো ভাই আপনাদের মতো না, নাহলে তো দিতে পারতাম,
বলতে আপনার কথা আমি শুনবো কিসের জন্য? না, আপনার কথা আমি শোনার দরকার নাই তো।
আমি বলি শুনেন
না না,
তাই না? না ভাই, না ভাই, এগুলো কি ভাই, আমি
শুনেন আমি
আপনার কথা আমার শোনার দরকার নাই।
তো পড়ে যাবো ভাই।
বলি শুনেন শুনেন, এইসব ধাক্কাধাক্কি করা ঠিক না ভাই।
না না না, এটা তো ঠিক না ভাই, আমি তো কথা বলতেছি আপনার সাথে, আপনি কথা বলেন আমার সাথে, ধাক্কা দিয়ে করতেছেন।
এইটা এখানে একটা রিসোর্ট বুঝলে, এখানে অনেকজনে এখানে ঘুরতে আসে। আমি বলি এখানে অনেকজনে ঘুরতে আসে, তাছাড়াও সন্ধ্যা হয়ে গেছে, এমনিতে আবহাওয়া ভালো না।
হুম হুম
তো আপনাদের এইখানে এইসব না করে যা হওয়ার হয়েছে ভাই, এখন হইতে পারে, এখন আপনারা এটা মিউচুয়াল করে নেন নিজের ভিতরে করে এখান থেকে চলে যান।
হুম, হ্যাঁ ভাই, মিউচুয়ালের তো এখানে বিষয় না ভাই, আমি তো জাস্ট বলছি।
এখানে এমনিতে এখন ভাই এখন
এখন এটা যে আমার বলে
আপনি আমাকে কিসের জন্য বলবেন? মানে আপনার
এখন
না, ঠিক আছে। এই যে ভাই আপনি
কিসের জন্য আমার
আচ্ছা ভাই, এখন আমি কথা বলতেছি না, আমি কথা বলতেছি না, আমি কথা বলতেছি, আপনি রাখবেন না, আমি কথা বলতেছি তো।
আবার হাত দিচ্ছেন গায়ে, না না আপনি আমাকে আবার হাত দিচ্ছেন, এটা তো ঠিক না। গায়ে হাত দেওয়া তো ঠিক না, আমি তো গায়ে হাত দিচ্ছি না।
হ্যাঁ ওইটাই তো, হ্যাঁ এটা হয়তো উনি ভুল করছে রাগের
গায়ে হাত তো আমি দেই নাই,
হুম
মাথায়, আর আপনিও ওনাকে ডাকছেন, তো হোক যা হওয়ার হয়েছে। তা আপনারা কি হয়েছে বাদ দেন ভাই, একদিন মনে করেন হঠাৎ করে একদিন আপনাদের দেখা হয়েছে, আপনাদের তো পরিচিত না, যা হওয়ার হয়েছে এখন মিউচুয়াল করে নেন।
হুম হুম
এখানে এমনিতে সন্ধ্যা হয়ে গেছে, মানুষজন নাই, আবহাওয়া খারাপ।
না, আমি ভাইকে ওটাই বলবো, আমি চলে যাবো, সমস্যা নেই, আমি ভাইকে ওটাই বলবো।
হ্যাঁ ভাই শুনেন আমি বলি, যা হওয়ার হয়েছে বাদ দেন ভাই, হয়ে গেছে। আর আপনি উনি হয়তো বা আপনার বাইক, উনি হয়তো ভিডিও করতেছিল ওই সময় আপনি বাইক নিয়ে আসে সামনে
হ্যাঁ হ্যাঁ
আমি তো
হাঁকা উল্টা উল্টি
হ্যাঁ
খারাপ কিছু করিনি।
করছেন।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
হ্যাঁ ওই উনি একটু ভিডিও করার সময় মনে হয় এরকম হয়ে গেছিলো আপনার, যা হওয়ার হয়ে গেছে বাদ দেন ভাই। ভাই আপনি একটু সরি বলেন ওনাকে।
আমি কিসের জন্য সরি বলবো না?
আরে ভাই বলেন না ভাই, যা হওয়ার হয়ে গেছে ভাই, মানুষ তো ভাই, মানুষ তো মানুষকে মাফ করবে রে ভাই,
না না
হ্যাঁ ভাই, আমার ভুল থাকলে বলেন, আমি সরি বলি।
হয়ে গেছে। না হোক ভাই, আপনি একটু বলেন, আপনি ধাক্কাধাক্কি করছেন, আপনি একটু ওনার কাছ থেকে বলেন যে না ঠিক আছে ভাই নেন।
ঠিক আছে ভাই, সরি, আমার ভুল হয়েছে।
ঠিক আছে
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, না আমি ছোটো ভাই হিসেবে এটাই সাজেস্ট করবো, দেখে শুনে চালাওয়া, আর কিছুই না।
আরে আমি তো ওইদিক দাঁড়াই আছি ভাই, আমি দেখলাম আপনাদেরকে এখানে কি জানি ঝামেলা হয়েছে, যাই না হলে আবার মারামারি যদি লাগে যেভাবে উনি করতেছে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, Thank you.
ঠিক আছে,
আচ্ছা ভাই, হ্যাঁ আমি এখানকার স্থানীয়।
আপনি কি এখানকার স্থানীয়? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আমরা চলে যাবো এখনই। তো ঠিক আছে ছোটো ভাই,
আচ্ছা ভাইয়া,
ঠিক আছে, আচ্ছা অবশ্যই।
ঠিকমতো চালাবা আর সাবধানে চালাবা অবশ্যই। আর বড় ভাইয়ের কথা অবশ্যই যদি আঘাত লেগে থাকে আমি দুঃখিত।
না না ঠিক আছে, সমস্যা নেই।
thank you. ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
ওকে. আসলে যে দেখতেই পাচ্ছেন অবস্থা এখানকার, তো কেমনে কেমনে <clears throat> হয়ে গেল সব কিছু। আসলে কি করবেন, এগুলা আসলে বুঝাতে গেলেও দোষ, নিজের খায় ভাই আপনি মানুষকে বুঝাবেন, এটা আপনার সমস্যা, এরাই আপনাকে একদম পেলে দিবে। তাই যে যেখানে যে অবস্থা ভালো থাকে সে সেভাবেই থাক, আল্লাহ সেভাবে তাকে ভালো রাখুক। তো আমরা এখন, আমি মোটামুটি এখান থেকে বের হবো, যেহেতু অন্ধকার হয়ে গেছে আর থাকা যাবে না। তো চলেন ভিডিওটা এখান থেকে বের হয়ে আগে তারপরে কথা হবে। ওকে,
Eventually.
তো এই হলো অবস্থা আসলে, যে মানে এখান থেকে বের হচ্ছি। আসলে এখানকার পরিবেশ খুব একটা ভালো না, কারণ অন্ধকার হয়ে গেছে এমনিতেও, তার উপরে হচ্ছে যে <clears throat> road মানে রাস্তা, এগুলোর ভিতরে এখন থাকা ঠিক না, কারণ মানুষজন নাই, গোটাটাই ফাঁকা, অন্ধকার হয়ে গেছে। তাই আমরাও চলে যাবো, আর এখানে থাকা যাবে না, কারণ থাকলেই সমস্যা আর কি। তো চলেন বের হই এখান থেকে, আগে বের হই তারপরে কথা হবে, কারণ <clears throat> রাস্তা দেখা যাচ্ছে না, তো কিছু বোঝা যাচ্ছে না, তাই কিছু বলতে পারতেছি না, মানে কথা আটকে যাচ্ছে, কথার জড়তা খুঁজে পাচ্ছি না। তো চলেন আগে এখান থেকে বের হই, তারপরে চাঁদটা দেখছেন, চাঁদটার কি অবস্থা, কি সুন্দরভাবে উঠছে, ওই যে চাঁদ। তো আমরা মোটামুটি ওখান থেকে বের হইছি, অনেক লেট হয়ে গেছে আর কি, ওখানে রাত হয়ে গেছে। তো দেখতেই পারলেন মানে কি অবস্থা হয়ে গেছিলো শেষে, ওই ছাপড়ির সাথে আমার গেঞ্জাম লেগে গেছিলো। তো আমি বলছিলামই ভাই যে জীবনে এদের জন্যই মানে অ্যাক্সিডেন্টগুলো মূলত এদের জন্যই হয়। তো যাই হোক, মানে শেষ টাইমটা আর কি কুফা করে দিল। তো একটু সেফলি চালাবেন এদের জন্য। আপনি তাদেরকে আবার ঘষটায় কিছু বলতে গেলে আবার সেটাও সমস্যা, তাই বিরত থাকবেন। এদের সাথে বলতে গেলেও আবার ঝামেলা। তো এই হচ্ছে অবস্থা, যেহেতু আমরা ওখান থেকে বের হইছি, এখন বাসার উদ্দেশ্যে মানে রওনা দিছি আর কি। অন্ধকার, ওখান থেকেও বের হইছি। তো সব কিছু আর কি মিলাই ঝুলাই, জানি না কিরকম হয়েছে, বাসায় গেলে দেখে বুঝতে পারবো কেমন হয়েছে। তো অন্ধকার, তো চলেন কিছু দূর যাই আগে দেখি কি অবস্থা। তো এই ছিল আজকে মূলত আজকের ভিডিওতে। তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিও শেষ ফিনিশিং কুফা লাগে গেল, এর জন্য আমি সরি, দুঃখিত। আর এই সাপড়িদের কাছ থেকে দূরে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। এখন অনেক রাত হয়ে গেছে, তাই আর মানে কোনো কিছু নিচ্ছি না। এখন বাসার দিকে যাচ্ছি, আমরা প্রায় বাসার দিকে ঢুকছি, আমি কান্তনগর পের হয়েছি, এখন বাসার দিকে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও কেমন হয়েছে জানি না, এবং অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আর ভিডিওতে বরাবরের মধ্যে ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe.